আসসালামু আলাইকুম সময় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে চারজন ব্যক্তি বসে আছে এবং আজকে যে ভিডিওটি নিচ্ছি কেন বসে আছে সেই বিষয়ে কথা বলবো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশ একটি ভাইরাল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে কোরিয়া থেকে যুবক এসেছে বাংলাদেশের মেয়ের প্রেমের টানে এসে বিয়ে করেছে বিস্তৃত জানব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আওয়ারেও আলহামদুলিল্লাহ হোয়াট ইজ ইউর নেম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো যাই হোক উনি আসলে কোরিয়ান ভাষায় অবগত ইংরেজি একটু একটু বুঝে বাংলা একদমই বুঝে না উনি নবগত এসেছেন বাংলাদেশে এই প্রথম তো আমি জানতে চাইব আমাদের বাংলাদেশের যে মেয়ে তিনি কিভাবে এই কোরিয়ান যুবকের সাথে পরিচয় হলো এবং কিভাবে বিয়ের আবদ্ধ হলো

আমার বাবা মা যদি রাজি থাকে তাহলে আমি এটা নিয়ে রাজি থাকবো যদি তারা না করে তাহলে আমি আর তোমার সাথে কোনো ধরনের যোগাযোগ রাখবো না দেন ও তারপরের দিনই আমার বাবা এবং মায়ের সাথে দুজনের সাথে অ্যাকচুয়ালি আমার বাবার সাথে প্রথমে তার কথা হয় সে আমার বাবার সাথে ভিডিও কলে টানা সোয়েটারের মাধ্যমে কথা বলে এবং ও সব কিছু বাবাকে বলে যে আমাকে বিয়ে করতে চায় এবং আমাকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় সব বিষয়ে বাবার সাথে কথা কথা বলে বাবাও বলেছে যে আজকে গেছে আর তুমি কথা বল যে তো এগুলো ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইছে তাহলে এটাতে তো বেশের একটা খারাপের কিছু না এটা তো ভালোই কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করতে দেন কিন্তু বাবা একটু টেনশনে ছিল যে আদর কি বাংলাদেশে আসবে কি আসবে না আদর কি ও আমাকে বিয়ে করতে চায় কিনা তো কি আমাকে সিরিয়াস ভাবে নিচ্ছে কিনা সেটা নিয়ে বাসার সবাই থাকে সাধারণত মেয়ে মেয়ে বাবা মাদের এক ধরনের আচ্ছা আগে কি নাম ছিল তার বর্তমান ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কি নাম হয়েছে মার্শাল আলহামদুলিল্লাহ

বাংলাদেশে থাকা নিয়ে কোনো চিন্তা নেই ও চাচ্ছে বর্তমানে যে ও আমাকে নিয়ে বর্তমানে কোরিয়াতে থাকার চিন্তা করছে বা কোরিয়াতে থাকতে চাচ্ছে কিন্তু পরবর্তীতে ও চিন্তা করে ওকে বলা হয়েছে যে তুমি বাংলাদেশে থেকে যাও কিন্তু ওর এখন যে কথাটা আমাকে বলেছে বা আমাদের বলছে সেটা হচ্ছে ও বর্তমানে বাংলাদেশে থাকা আমি কোনো চিন্তা করছে না এটা নিয়ে ও পরবর্তীতে চিন্তা করবে তার মানে আপনি আপনাকে নিয়ে কোরিয়া চলে যাবে হ্যাঁ সে আমাকে নিয়ে কোরিয়া চলে যাবে আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ বাংলাদেশের পক্ষ থেকে ইসলাম ধর্মের পক্ষ থেকে তথা আমাদের বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আপনাদের সংসারে জীবনের উন্নতি হোক সেই মঙ্গল কামনা করছি এবং আপনার পরিবারের সবার জন্য দুয়া রইল আমি এই মুহূর্তে কথা বলবো তার বড় ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম যে আপনার নাম আবু বকর সিদ্দিক আপনি যে আপনার বোনকে বিয়ে দিয়েছেন একজন কোরিয়ানবাসীর সাথে যুবকের সাথে সেই বিষয়ে কিছু জানতে চাচ্ছিলাম মানে প্রথম হচ্ছে আমার বোন এক শ্রী মাধ্যমে তার সত্যি পরিচয় হয় তো সেখানে জানলাম আমাদের জানানোর পর আমরা অনেক ভবিষ্যতের অনেক খুজ খরমে আমরা বিবাহ বিয়ে নভেম্বর এক এক তারিখ আশে দুই তারিখ মুসলমান নিয়ে ইসলাম অনুযায়ী আমরা ওদের বিয়ে বিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা গতকাল অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে ওদের অনুষ্ঠান সম্পন্ন করি আচ্ছা এই যে বিয়ে বন্ধন হলো সে বিষয়ে কি কোনো প্রশাসনিকভাবে কি কোনো বাধা এসেছে কিংবা কোন সমস্যা হয়েছে ধন্যবাদ আপনাদের সংসার জীবন মঙ্গল হোক সেই কেমন করি বেস্ট অফ লাক মাই ব্রাদার বেস্ট অফ হ্যাপি হ্যাপি ওকে থ্যাংক ইউ